ইউটিউবে সঠিক নিয়মে Shorts ভিডিও আপলোড করে কিভাবে অনেক অনেক ভিউজ পাওয়া যায়, আজকের ভিডিওতে আমি সেই প্রসেসটি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা অনেকে আছি Shorts ভিডিও আপলোড করে থাকি, কিন্তু সঠিক নিয়মে Shorts ভিডিও আপলোড না করার কারণে ভিডিও বেস্ট হওয়া সত্ত্বেও আমরা ভালো ভিউজ পাচ্ছি না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে এবং ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো যে কীভাবে সঠিক নিয়মে একবারে প্রফেশনালি ভিডিও আপলোড করে আপনি ভালো ভিউজ নিয়ে আসতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, আসুন Shorts ভিডিও কীভাবে আপলোড করবেন দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনার youtube অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। youtube অ্যাপ্লিকেশনটি ওপেন করা হয়ে গেলে নিচে এসে দেখতে পাবেন যে এখানে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন।
প্লাস চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে গ্যালারির একটা আইকন রয়েছে, এখানের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর আপনি যে ভিডিওটা আপলোড করতে চান এই ভিডিওটার উপরে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাবেন যে ডান করে দেবেন।
সবাই পেতে চায়।
ডান করে দেওয়ার পর দেখতে পাবেন যে আপনার ভিডিওটা প্রসেসিং হচ্ছে। তবে প্রসেসিং হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
ফলাফল যেন ভালো।
নেক্সটের উপর ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর উপরে এসে দেখতে পাবেন যে ক্যাপশন লেখার জন্য বলতেছে, ক্যাপশনের উপর ক্লিক করবেন এবং এখানে একটা ক্যাপশন দিয়ে দিবেন ভিডিও ক্যাটাগরি অনুযায়ী। তো আমি ক্যাপশনগুলো এখানে ইয়ে করে রেখেছি, কপি করে রেখেছি এবং এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে দিব। তো অবশ্যই আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আমি হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি ভিডিও সম্পর্কে, আপনারা অবশ্যই আপনাদের ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ দিবেন। হ্যাঁ, আমি আমার মতো করে আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এবার আসুন, যে কাজটি না করলেই না, যে কাজটি না করার কারণে অনেকেই ভিউজ পাচ্ছে না, তো অনেকেই এই কাজটি করে না, বুঝেও না। তো এখানে এসে দেখতে পাবেন যে ভিডিওর উপরে কলমের মতো এখানে একটা আইকন দেখাচ্ছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনারা কিন্তু এখানে আপনাদের ভিডিও থাম্বনেইল বসাতে পারবেন, কারণ একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য থাম্বনেইল যথেষ্ট। তো আপনারা এখান থেকে আপনাদের মতো করে একটা থাম্বনেইল বসিয়ে দেবেন। তো আমি এই থাম্বনেইলটা বসিয়ে দিচ্ছি, ডান করে দেব। ডান করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আনলিস্টেড লোকেশন অডিয়েন্স। তো এই তিনটা অপশনে আমাদের কাজ আছে। তো আনলিস্টেড যেটা আছে এটা আনলিস্টেডে থাকুক, যদি এটা পাবলিক থাকে অবশ্যই এটাকে আনলিস্টেড করে রাখবেন। তো আমি এখানে লোকেশন অ্যাড করবো, বাংলাদেশ লিখে দিচ্ছি। তারপর এখানে সিলেক্টেড অডিয়েন্স, আমি এটাকে no it is not made for kids, এটা দ্বিতীয়টাতে দিয়ে দিলাম টিকমা। তারপর এখান থেকে আবার বের হয়ে আসলাম। বের হয়ে গিয়ে নিচে এসে দেখতে পাবেন যে upload Shorts, এখানে এসে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। এবার এখান থেকে বের হয়ে যাবেন। এবার এখান থেকে বের হয়ে গিয়ে আপনারা আপনাদের যে ওয়াইটি স্টুডিও আছে, ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নেবেন। অবশ্যই যারা youtube ইউজ করে, youtube চ্যানেল রয়েছে, তারা অবশ্যই ওয়াইটি স্টুডিও সম্পর্কে নলেজ আছে। তো ওয়াইটি স্টুডিওটি অবশ্যই ওপেন করে নিতে হবে।
ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নেওয়ার পরে এখানে চলে আসবেন। নিচে এসে দেখতে পাবেন যে কন্টেন্টের উপর ক্লিক করবেন। আমি অবশ্যই এই চ্যানেলটাতে কাজ করি না, কারণ এই চ্যানেলটা আমি ইউজ করি না, শুধুমাত্র রিভিউ করে থাকি। তো এখানে আসার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে এসে দেখতে পাবেন যে Shorts রয়েছে, Shorts এর উপরে ক্লিক করবেন। Shorts এর উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা যেই ভিডিওটি upload করেছেন একটু আগে, হ্যাঁ, সেটা কিন্তু এখানে upload হচ্ছে, অলরেডি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই পরিপূর্ণ কাজ করার জন্য এইখানে এসে ক্লিক করে দেবেন থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে এসে ক্লিক করে দেওয়ার পর নিচে এসে এডিটের উপর ক্লিক করবেন। এডিটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে ডেসক্রিপশন, হ্যাঁ, তারপরে আরেকটা কাজ হচ্ছে ট্যাগ। এখানে দুইটা কাজ করতে হবে। তো অবশ্যই আমরা উপরে যে টাইটেলটা আছে এই টাইটেলটাকে আমরা কপি করে নিচে এসে ডেসক্রিপশনে বসিয়ে দেব। ডেসক্রিপশনে এসে এটাকে বসিয়ে দেব। সাইডে ট্যাগগুলো রাখতে পারেন, সাইডে নাও রাখতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তবে এখানে একটা ডেসক্রিপশনটা লিখে দিবেন, চাইলে আর কিছু বাড়িয়ে ছাড়িয়ে লিখতে পারেন। তারপরে এসে দেখতে পাবেন যে আনলিস্টেড যেভাবে আছে এইভাবে থাকুক। তারপরে এসে ট্যাগের কাজ করতেছি। ট্যাগের মধ্যে কিছু ট্যাগ দিয়ে দিবেন ভিডিও সম্পর্কে। তা আমি ট্যাগ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা এক্সাম্পল হিসাবে করতেছি, তা আমি দুইটা ট্যাগ ইউজ করেছি, তবে তিনটা ট্যাগ ইউজ করাই ভালো। তারপরে আমি এখান থেকে সেভ করে দেবো। এটাকে আমরা এখন পাবলিশ করব না, অর্থাৎ পাবলিক করব না, হ্যাঁ, এটাকে আনলিস্টেড করে রাখবো। অর্থাৎ আমরা ভিডিও upload করার পর থেকে 15 মিনিট পর, 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করবো, তারপর এটাকে পাবলিক করব। অর্থাৎ এর ভিতরে যদি আমরা youtube এর রোবোটিকটা যদি একটু সময় দিই, তাহলে youtube এর রোবোটিক এই ভিডিওগুলো যারা দেখতে চায় তাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছানোর জন্য কার্যক্রম চালাবে। তো প্রিয় দর্শক, অবশ্যই অপেক্ষা করবেন ভিডিওতে বেশি ভিউজ পাওয়ার জন্য। তারপরে আসুন, মনে করেন 15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট পর আবার এখানে এসে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এডিটের উপর ক্লিক করবেন। এডিটের উপর ক্লিক করার পরে আনলিস্টেডের উপর ক্লিক করবেন, তারপরে পাবলিকের উপরে ক্লিক করবেন, তারপরে ব্যাক করবেন, তারপরে সেভ করে দেবেন। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা কিন্তু আপনাদের ভিডিওগুলো upload করে ভাইরাল করতে পারবেন। তো প্রিয় দর্শক, এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।